মাঝে মাঝে পকেট ভর্তি টাকা থাকলেও একটু নর্মাল দোকানে যে খাবার খাবেন, এতে বাচ্চারা সকল পরিবেশের সাথে মিশতে পারবে। রাহার বেসিক্যালি এই প্রবলেমটা সব জায়গায় হয়। রাহা ফাইভ স্টারে যেতে ভালোবাসে, কিন্তু নর্মাল দোকানে খাবে না। আর শুক্রবারে, প্রতি শুক্রবারে এখানে এই দৃশ্যটা সত্যি খুব সুন্দর। তাজা যদি গরুর মাংস কিনতে চান তাহলে এখানে দাঁড়িয়ে আপনি মাংসটা নিতে পারবেন, কারণ প্রতি শুক্রবার জুম্মার দিন তারা এভাবেই নদীর পাড়ে গরু জবাই করে এবং সকাল আটটার ভিতরে এই গরুটা শেষ হয়ে যায়। অনেক সময় এমনও হয়েছে আমরা বরিশাল আসার পর সাড়ে আটটা আসছি বিধায় মাংস পাইনি। আর এই যে দেখেন কি সুন্দর একটা অপরূপ দৃশ্য। এই দৃশ্যটার সাথে আসলে আমি সত্যিই খুব আহ পরিচিত না। আর দ্বিতীয় কথা হলো লঞ্চে আজকে জায়গা পাই নাই, কারণ সবাই বাড়ি থেকে আসতেছিল আর আমি গ্রামের বাড়ির দিকে যাচ্ছিলাম। বিষয়টা খুব অদ্ভুত, তাই না? বাসার সামনে কোর্ট, এই জন্য কোর্টের আশেপাশে পরিবেশটা খুবই ভাল লাগে। আর যে কোনো সরকারি অফিসের আশেপাশের পরিবেশগুলো খুব সুন্দর হয়। ঈদের ছুটিতে রাস্তাঘাটগুলো এমনই ছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Antara. Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। Hope you all doing fine. ঈদের পর সবার মন মানসিকতা সত্যি একটু খারাপ হয়ে যায়, কেননা বাড়ি ছেড়ে কেউ আসতে চায় না, সবাই বাড়ি ছেড়ে আসতেছে আর আমি কিনা গ্রামের বাড়িতে যাচ্ছি পরিবার সহ। বিষয়টা একটু অন্যরকম না? বিষয়টা একটু মজার। আজকে খুব মজার এবং ইন্টারেস্টিং একটা জায়গায় যাব, সেটা আমার জীবনের খুব খুব খুবই অন্যতম একটা জায়গা। অনেক লম্বা একটা ঈদের ছুটি কাটালাম। ঈদের ছুটির পর এখন আবার সবাই সবার কর্মস্থলে চলে আসতেছি। তো নদীর ঘাটে আমি বেসিক্যালি ভোলাতে যাই এই কাওয়ারচর দিয়ে, কারণ কাওয়ারচর দিয়ে আমার যাইতে অনেক বেশি ভালো লাগে। আর আরাফ থাকলে প্রায় সময় আমরা স্পিড বোটে এড়াই যাই, স্পিড বোটে আমরা উঠতেই চাই না। তো এই বাসে করে যাচ্ছিলাম রাহারহাট। রাহারহাটের এই দৃশ্যটা সত্যি খুব ভালো। এখানে আপনি তাজা সকল ধরনের সবজিগুলা পাবেন। এখানে আপনি একসাথে চাইলে এক মাসের বাজারও করে নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আপনি মাসে একবার আসলেও হয়। তো আমি আর আরাফ মোটামুটি অনেক দুষ্টামি করতেছিলাম যে সে কোনোভাবেই বাসে বসবে না, সে বাহিরে যাবে, মানে আশেপাশে বারবার তাকাচ্ছিল। তার কাছে এটা একটা বন্দিখানা বন্দিখানা মনে হয়। তো বাসে অনেকে উঠতে ভালোবাসে না, কিন্তু আমার বাসের জার্নি অনেক বেশি ভালো লাগে। তারপর নদীর ঘাটে চলে আসছি, আইসা দেখলাম যে লঞ্চ কেবল তো যাচ্ছে ভোলা থেকে, ভেদুরিয়া থেকে এটা যাচ্ছে অবশ্য। তো তো নদীর লঞ্চটা আসতেছে যে এটা দেখতে খুব ভালো লাগছে। এক সময় এই লঞ্চে করে আমরা নানা বাড়িতে আসতাম চট্টগ্রাম থেকে লক্ষ্মীপুর হইয়া। আর এখন লঞ্চ ঘাটের অবস্থা, ভাই বিশ্বাস করেন একটু জায়গাও ছিল না। যখন আমি লঞ্চ ঘাটে আসছি একটু জায়গাও ছিল না, এত বেশি মানুষ ছিল তা মানে বলার মতো ছিল না। তারপরও যারা নদীর পথে ভ্রমণ করেন, এই বিষয়টা খুবই আনন্দের, লঞ্চের বিষয়টা। তারপর দেখলাম যে বাংলাদেশ কোস্ট গার্ডের গাড়িটা, তখন তারে ডাকতেছিলাম, হাই রে ভাই, সরি সরি গাড়ি না, এটা হলো লঞ্চ। তো আমি ডাকতেছিলাম যে ভাই আইসা একটু আমায় নিয়ে যা, আমার একটু উদ্ধার কর এই পথ থেকে। পরে বলতেছে যে না না, সে আসলে বেসিক্যালি আমাকে পাত্তাই দিল না। তারপর আমাদের লঞ্চ চলে আসে, আমরা অবশ্য তো লঞ্চে কোনো জায়গা পাই নাই, তাই নিচের সিটে বসে গেছি। এর ভিতরে রাহার কোচিং শুরু হয়ে যায়। এর ভিতরে রাহার কোচিং শুরু হয়ে যায়। কোচিংয়ে তো ক্লাস করতেই হবে, কিছু করার নাই। তারপর আমরা বসে বসে লঞ্চে পড়াশোনা শুরু করে দিছি। আমাদের লঞ্চে পড়ার অবস্থা দেখা আশেপাশের মানুষজনের যে কি এক্সপ্রেশন ছিল রে ভাই, এটা যদি একটু দেখাইতে পারতাম। আসলে বাঙালি এমন কেন জানি না, যে যেখানেই আপনি একটু বসবেন, আপনার কোনো কিছু করবেন বা ফোনেই কথা বলেন না কেন, এরা আড়ি পাইতা শুনবে। বাঙালিরা আসলে বেশি মায়াবী, এত বেশি মায়া, একটু কম মায়া হইলেও ভালো হইতো। ফোনে তাদের যে কোনো আপনি পার্সোনাল ইস্যুতে কাজ করেন না কেন, তারা ওইখানে ইন্টারফেয়ার করবেই। আমি এখানে রাহারে পড়াচ্ছিলাম, কত মানুষ যে আমার দিকে তাকায় ছিল, তাকাই ছিল যে জীবনে আর কখনোই মাইয়া মানুষ দেখে নাই ভাই। তো গাইস, এতে আমি মোটেও মন খারাপ করি না, কেননা আমরা বাঙালি, এসব কিছু আমাদের সহ্য করতেই হবে। ধৈর্যের সীমা আসলে সবসময় থাকে না, তবুও খারাপ লাগলেও আমি আসলে বিষয়টা এনজয় করতেছিলাম যে তাকায় থাক, থাকতেছ তো থাক। তারপর আর কি করার, যখনই আপনি দেখবেন এরকম একটা অফার সিচুয়েশন আপনি পড়ে যাবেন, তখনই আপনি কি করবেন, তাদেরকে আরেকটু বেশি বেশি করে তাকায় থাকতে দিবেন। কারণ আপনি যদি তাদেরকে সুযোগ না দেন, তারা তো আর আপনারা দেখবে না, দেখারও তো একটা মনোভাব আছে। কিন্তু আমি এই বাঙালির মতো বাঙালি পৃথিবীতে কোথাও দেখিনি। একটু ফাঁক পাইলেই কেউ তার দিকে তাকাক আর না তাকাক, সে তাকায় থাকে ফোনের দিকে। ফোনের পর আর তার কারোরই প্রয়োজন পড়ে না। এই হইলো অবস্থা। তো ভিডিও শুরুতে যে কথাটা বলতেছিলাম যে পকেট ভর্তি টাকা থাকলেও অনেক সময় নর্মাল দোকানে যে একটু খাবার খাবেন, এতে বাচ্চারা সব পরিবেশের সাথে অভ্যস্ত। আমি রাহার নিয়ে প্রায়ই ফাইভ স্টারে যাই, ভালো ভালো রেস্টুরেন্টে যাই, রেস্তোরাঁয় যাই। ও সেখানে খুব আনন্দে থাকে, বাট ওর চেহারার অবস্থা কি দেখেন। এখানে একত ঈদের তৃতীয় দিন, কোনো খাবার নাই, সব খাবারের দোকানগুলো বন্ধ, তার উপরে অনেক খিদা লাগছে আমার, আরাফের, রাহার, আমরা সবাই খুব ক্ষুধার্ত। তো সকালের নাস্তায় আমরা কোনো নাস্তা পাইনি, সেখানে শুধু খিচুড়ি, ডিম ভাজা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। তা আমি বলছি কেন না আজকে একটু নিয়মের বাহিরে যাই খায়া দেখি আসলে কেমন লাগে।
যে কোনো ছোট বাচ্চা মা বাবাকে বেশি অনুসরণ করে এবং অনুকরণ করে, সেটা যে কোনো ছোট বাচ্চা হোক। আপনার যদি পাঁচজন সন্তান থাকে, দেখবেন সবচেয়ে ছোট বাচ্চাটা আপনাকে অনুকরণ করবে করবে বেশি, আপনাকে অনুসরণ করবে বেশি। কেননা মানে সে আপনাকে দেখেই সবচেয়ে বেশি শিখে, যেটা সে বইয়ের পুস্তকেও দেখে না, শিখে না। আরাফ বেসিক্যালি খাবারের সময়টা আমি আরাফের একটু সাথে রাখার চেষ্টা করি, কারণ কেননা ও যদি না থাকে তাহলে আমারও খাইতে ভাল লাগে না। ও শিখ দেখতেছে এভাবে, শিখতেছে এভাবে, আমি খাচ্ছি এটা দেখে দেখেই ও শিখে। তবে গাইস, কেউ আমার খাওয়া দেখে নজর লাগাবেন না। ইদানিং আমার খুবই পেট ব্যথা করে খাবার খাওয়ার পর। আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিবেন গাইস। ভালোবাসা সুন্দর, তবে অতিরিক্ত বেশি ভালোবাসা সুন্দর না। আর আরাফের বিষয়ে আমার যেটা হয়, আরাফের তো অতিরিক্তর উপরে যদি আরো অতিরিক্ত কোনো কিছু থাকে সেটাও খুব সুন্দর, মাশাল্লাহ। আজকে যাচ্ছিলাম একটা সারপ্রাইজিং জায়গায়। সে সারপ্রাইজিং জায়গাটা হলো যেখানে আমার বিয়ে হয়েছিল, নানা বাড়ি। তো যেটা আমার নানা বাড়ি সেটাই আমার নানা শ্বশুর বাড়ি। সুতরাং শ্বশুর আর অসুর দুইটাই এক জায়গায়। তো যাচ্ছিলাম ওইখানে, তারপর যাই দেখি যে আমার মামা শ্বশুর আছেন, মামি শাশুড়ি নাই। তো মামি শাশুড়িকে খুঁজতে খুঁজতে আমি খুবই ক্লান্ত হয়ে যাই। তারপর মামাই রান্না করে গরুর মাংস দিয়ে আমার খাওয়াইছে। বাট গাইস, আমার মামা শ্বশুর খুব ভালো গরুর মাংস রান্না করেন। এটা কালকে সে রান্না না করলে আমি বুঝতেই পারতাম না একটা পুরুষ মানুষ এত সুন্দর করে রান্না করতে পারে। তো চলে আসছি মামা শ্বশুর বাড়িতে। মামা আসলে নাই, মামা গেছে নামাজে। এই যে জুমার দিনে এই একটা সমস্যা না, জুমার সময় জুমার সময় কেউ থাকে না, কোনো গাড়ি ঘোড়া থাকে না যে একটু আগে এগিয়ে যেতে পারি। তো সবাইকে অনেক ধন্যবাদ। পরের ভিডিওটা দেখাবো আমার শ্বশুর বাড়ি।